ভবিষ্যৎ থেকে আসা এক চিঠি। মিমের বয়স মাত্র 14। একদিন স্কুল থেকে ফিরে দেখে ডাকপিয়নের হাতে একটা চিঠি এসেছে। খামটা পুরনো রঙের ফেকে। কিন্তু অবাক করার ব্যাপার হলো, চিঠির ওপারে তার লেখা নিজের নাম। আর লেখা ডেলিভারি ডেট 20 বছর পর। মিম ভাবে এটা নিশ্চয়ই কেউ মজা করে পাঠিয়েছে, কিন্তু না, চিঠি খুলে সে স্তব্ধ হয়ে যায়। চিঠিটা সে নিজেই লিখেছে, কিন্তু লেখার কাগজে কালি, হাতের লেখা সবকিছু এমন যে 14 বছর বয়সে লিখতেই পারে না। চিঠিতে লেখা আছে, মিম, এই দিনটির পর তুমি আর আগের মতো থাকবে না। তোমার ঘরের নিচে বাম পাশের টাইলস উঠিয়ে দেখো। তুমি যা পাবে সেটা কাউকে বলো না। আর মনে রেখো, এই চিঠি পেয়ে গেলে জানবে আমি মরার আগেই তোমাকে সাবধান করতে চেয়েছিলাম। ভবিষ্যতের তুমি। মিম ভয়ে কাঁপে। সে নিচে গিয়ে বাম পাশের টাইলসটা তুলে দেখে সেখানে একটা ছোট্ট কফিন টাইপ বক্স। আর ভিতরে একটা মেয়ের কাটা পুতুলের মাথা আর তারই পুরনো স্কুল ব্যাজ। মিম চিৎকার করে ওঠে। সে তখন জানে না চিঠিটা একদিন আবার ফিরে আসবে। তখন আর পরের বার চিঠিতে নিচে লেখা থাকবে তার মৃত্যুর দিন তারিখ। গাইজ, গল্পটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কাছে কেমন লেগেছে। আর তোমরা যদি চাও তোমাদের আমি আলাদা ভিডিও দিতে পারি, যেমন অন্য কোনো টপিক নিয়ে। নতুন নতুন গল্প পেতে কমেন্টে জানাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো।